Baluchari নামটা শুনেই আপনারা শাড়ির কথা ভাবছেন। না না না, শাড়ি নয়, এটা একটা Bangla cinema. এটা প্রথমে কলকাতায় তৈরি হলো, তারপর এটা চলে গেল বম্বে, তারপর এটা চলে গেল পাকিস্তান, তারপর সেটা গেল বাংলাদেশে, বাংলাদেশ থেকে আবার ফিরে এলো এখনকার মুম্বাইতে। কি আপনারা গুলিয়ে ফেললেন তো? আমি আপনাদের ব্যাপারটা খোলসা করে বলছি। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আপনাদের বালুচরীর ইতিহাসটা বলি। এই বালুচরী একটা Bangla cinema. এইটা হয়েছিল উনিশশো আটষট্টি সালে। এর পরিচালক ছিলেন অজিত গাঙ্গুলি ও সুরকার ছিলেন রাজেন সরকার। গল্পটা নেওয়া হয়েছিল আশাপূর্ণা দেবীর থেকে। এই ছবিতে অভিনেত্রী ছিলেন সাবিত্রী চ্যাটার্জি, অনুপ কুমার, অনিল চট্টোপাধ্যায়, পাহাড়ি সান্যাল, জহর রায়, লিলি চক্রবর্তী, জ্যোৎস্না বিশ্বাস। ছবিটা মূলত একটা মেয়ের গল্প, যে পরিবারের জন্য স্যাক্রিফাইস করে তার বিয়ে করা হলো না, ভাই বোন সবার জন্য সে ত্যাগ করে নিজে বঞ্চিত হয়ে থাকলো। শেষ পর্যন্ত একজন ডাক্তার তাকে আবার ফিরিয়ে নিয়ে গেল তার সেই জগতে, যে জগতে সে আর ভালোবাসা ছিল। যাই হোক, এই গল্পটাতে অসাধারণ অভিনয় করেছিলেন এই সমস্ত শিল্পী যাদের নাম একটু আগে বললাম। এবং এর যে গানগুলো ছিল অসাধারণ, তখন তো হিটও ছিল, আজও ওই সব গান হিট। যেমন আমি কয়েকটা নমুনা দিচ্ছি। আজও হৃদয় আমার, বা আমি তোমার কাছেই ফিরে আসব, তারপরে আরও কিছু রাত জাগবে তুমি, তারপরে হিসাব মিলাতে যে দেখি। গানগুলো সব লিখে দিয়েছিলেন পুলক বন্দ্যোপাধ্যায় ও সুরকার রাজেন সরকার। অসাধারণ গল্প, অসাধারণ পরিচালনা, গানে ছবিটা সুপার ডুপার হিট হয়েছিল। এরপর উনিশশো ছিয়াত্তর সালে এই বালুচরী সিনেমাটা নিয়ে বম্বেতে তৈরি হলো তপস্যা। এর পরিচালক ছিলেন অনিল গাঙ্গুলি। প্রধান ভূমিকায় রাখি গুলজার, নায়কের ভূমিকায় পরীক্ষিত সাহানি, আসরানি, এ কে হাঙ্গল। এর সুরকার ছিলেন রবীন্দ্র জৈন। যথারীতি এই ছবিটাতেও রাখি গুলজার অসাধারণ অভিনয় করলেন, বাকি অন্যরাও দারুণ অভিনয় করলেন। এর সুরকার রবীন্দ্র জৈন অসাধারণ সুর করলেন, এটিও সুপার ডুপার হিট করলো। এরপর এই ছবিটার গল্প চলে গেল পাকিস্তানে। পাকিস্তানে এই ছবিটা তৈরি হলো মেরে আপনে নামে। না, এই নামে একাত্তর সালে বম্বেতে একটা ছবি হয়েছিল গুলজারের, সেই নামে না, এর নামটাই ছিল মেরে আপনে। গল্প সেই ওই একই, আশাপূর্ণা দেবী। এর নায়িকা ছিলেন শামীম আরা।
নায়ক সাঈদ হামিদ, ওয়াহিদ মুরাদ আরেকজন নায়ক ছিলেন, যিনি ওই ডাক্তারের রোলটা করবেন, যেটা বাংলাতে হয়েছিল ডাক্তারের ভূমিকা অনিল চ্যাটার্জি, সেটাই করেছিলেন পাকিস্তানি ওয়াহিদ মুরাদ। আসিফ রেজা, মুমতাজ বেগম, আলী এজা। এটাতে মিউজিক ডিরেক্টর কে ছিলেন জানেন? মেহেদি হাসান। মেহেদি হাসান ছাড়াও এর গায়ক গায়িকা ছিলেন নূর জাহান। এটাও খুব সুন্দর বানানো হয়েছিল এবং এটা দারুণ হিট হয়েছিল পাকিস্তানে। এরপর বেশ কিছু বছর কাটলো, কাটার পরে এই ছবিটাই আবার চলে গেল বাংলাদেশে। বাংলাদেশে এইটার নাম হয়ে গেল লাল বেনারসি। এটা বাংলাদেশে রিলিজ করলো উনিশশো একানব্বই সালে। এর নায়কের ভূমিকায় ছিলেন আলমগীর, রোজিনা, অরুণা বিশ্বাস, অমিত হাসান। এর পরিচালক ছিলেন জামাল উদ্দিন। তারপরে এই ছবিটা ভালোই হলো, ওখানে অত গান অত হিট হয়নি, কিন্তু ছবিটা ভালোই চললো এবং সবাই খুব ভালো অভিনয় করেছিলেন। বেশ, তারপরে এই ছবিটা আবার চলে এলো মুম্বাইতে। মুম্বাইতে এই ছবিটা তৈরি হলো দু হাজার আট সালে। তখন এর নাম হলো এক বিবাহ আইসিবি। এতে নায়িকার ভূমিকায় অভিনয় করলেন ঈশা কপিকার, সোনু সুদ। পরিচালক ছিলেন একজন বাঙালি, কৌশিক ঘটক। এর মিউজিক দিলেছিলেন দিয়েছিলেন রবীন্দ্র জৈন। এই ছবিটাও মোটামুটি ভালো হিট হলো, কিন্তু ওই আগের যে ছবিগুলো বললাম তার ধারে কাছেও এটা যেতে পারেনি। যা হোক, তাহলে দেখুন একটা গল্প নিয়ে কলকাতা থেকে বম্বে, বম্বে থেকে চলে গেল লাহোর, পাকিস্তান, তারপরে ওটা চলে গেল বাংলাদেশে, বাংলাদেশ থেকে ফিরে আবার এখনকার মুম্বাইতে চলে গেল। এমনই সুন্দর একটা গল্প লিখেছিলেন আশাপূর্ণ দেবী, যে যেখানে বানিয়েছে সব জায়গায় ছবিটা হিট এবং সব জায়গাতেই এক প্রকার গানগুলো হিট। তাহলে আমি প্রথমে যে কথাটা বলেছিলাম যে একটি শাড়ি বালুচরি কোথা থেকে কোথায় গেল, অসাধারণ আমাদের লেখিকা আশাপূর্ণা দেবী বাংলা সাহিত্যের এই গল্প প্রায় উপমহাদেশে পাক খেয়ে গেল। এই সিনেমাটা সব জায়গায় হিট হয়েছিল। এই ছবিতে নায়িকারাই প্রধান ছিলেন, সবগুলো ভার্সানে সবগুলো জায়গাতেই নায়িকারা দুর্দান্ত অভিনয় করলেন। বাংলাতে করলেন সাবিত্রী চ্যাটার্জি, হিন্দিতে রাখি গুলজার, পাকিস্তান ভার্সানে শামীম আরা, বাংলাদেশে রোজিনা। পরবর্তীকালে যখন মুম্বাইতে আবার হলো এক বিবাহ ऐसा ভি তে ঈশা কপিকর। সবকটা সিনেমাতেই নায়িকারা অসাধারণ অভিনয় করলেন, কারণ গল্পটা তাদের ভেবেই করা হয়েছিল। কিন্তু নায়করাও পিছিয়ে ছিলেন না।
যেমন বাংলাতে অনিল চ্যাটার্জি ডাক্তারের ভূমিকায় ছিলেন এবং অসাধারণ অভিনয় করলেন। বম্বেতেও সেই পরীক্ষিত সাহানি, ওখানেও উনি ডাক্তার। তারপরে এটা যখন পাকিস্তানে গেল, পাকিস্তানের নামকরা নায়ক ওয়াহিদ মুরাদ এই রোলটা করলেন, সেখানেও উনি ডাক্তার। বাংলাদেশে গেল, সেখানেও আলমগীর করলেন, ওখানেও ডাক্তার। শেষে মুম্বাইতে এসে সোনু সুদ করলেন, উনিও ভালো করলেন এবং উনিও এক প্রকার ডাক্তার। তো যাই হোক, মেন ব্যাপার যেটা একটা আপনাদের আমি বলতে চাইছি, এই যে সিনেমাটা হয়েছিল, গল্পটা কিন্তু ছিল আশাপূর্ণা দেবীর। বাংলাতে আশাপূর্ণা দেবীর নাম দেওয়া হয়েছিল। মুম্বাইতে দুটো ভার্সন হয়েছিল, দুটোতেই আশাপূর্ণার নাম দেওয়া হয়েছিল এবং দুটো ছবি প্রডিউস করেছিল রাজশ্রী পিকচার্স। কিন্তু এই ছবিটা যখন বাংলাদেশে গেল, সেখানে কিন্তু ছবির কাহিনীকার হিসাবে আশাপূর্ণা দেবীর নাম দেওয়া হয়নি, দেওয়া হয়েছে জনৈক কমল সরকারের নাম। তারপরে এটা যখন পাকিস্তানেও গিয়েছিল, সেখানেও গল্প লেখক বা লেখিকার কোনো নাম দেওয়া হয়নি। এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না। আশাপূর্ণা দেবী এত কষ্ট করে যে উপন্যাসটা লিখলেন, তারা এটার মূল্য দিল না। এটা একটা অন্যায়। একটা সিনেমার গল্প লেখকদের যে অবদান থাকে, তার জন্যে তাদের একটা সত্যও থাকে, সেই সত্যটা থেকে তাদের বঞ্চিত করা ঠিক না। তবে এক্ষেত্রে এটা বঞ্চিত করা হয়েছে, তবু মিনিমাম তারা একটা কৃতজ্ঞতা স্বীকার বলে একটা লিখে দিতে পারতেন। যাই হোক, কি বলবো, এখানে আর কিছু করার নেই। নমস্কার। এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করে দেবেন। আর আমি যেগুলো বললাম এই সমস্ত সিনেমাগুলো ইউটিউবে পেয়ে যাবেন। নমস্কার।